না তাহলে আমি তাহলে আমি
হ্যালো, গুড ইভিনিং সবাইকে।
বাবা, আমাকে তুই দেখাচ্ছিস না গো।
তোমাকে দেখাবো?
হ্যালো, কে কোথায় আছো কমেন্ট করো। কেমন আছো সবাই? Sagar, nice, thank you.
এই ইয়াসে আমাকে।
अरे भाभी कैसी हो? ठीक हो, आप कैसी हो भाभी जी? হ্যাঁ বলো। হ্যালো শিখা, হ্যাঁ বলো। হাই বিউটি, বলো। কেন চুল খুলবো কেন? না, আমি গরমে চুল খুলে থাকতে পারি না, ওই জন্য আমার চুল এইভাবে বাঁধা থাকে।
তুমি কত কমেন্ট করবে?
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখানে তো কাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন অবধি কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি বন্ধ হয়নি। যাও এখান থেকে যাও।
তুই বল না তুই।
হ্যাঁ বলো, আওয়াজ আসছে তো, মিউট করা ছিল তো ওই জন্য শুনতে পাওনি। তোমাদের ওখানে সব বৃষ্টি হচ্ছে? হাসাবে না, হাসাচ্ছে কেন?
আমি কিছু বলিনি।
হিন্দি আতি হ্যাঁ জি, থোড়া থোড়া। সুন্দর দুষ্টু চুল খুলবো
শিক্ষা হিন্দি आती है। সুন্দর দোস্ত চুল খুলবো।
তো, চুল খুলবো খুলবো। নো, কি মিষ্টি হাসি, thank you. But cute हो आप सच में। लाइक किया, चैनल सब्सक्राइब करिए करिया নাকি
चैनल सब्सक्राइब किया আমার তোকে Channel
किया। Thank you so much.
Comment किया। ऐसी लड़की क्या मीठी है। ওরে বাবারে, তো ভালো কেন তুমি?
একটা ছাতা হবে, বৃষ্টিতে আটকে গেছি। হ্যাঁ হ্যাঁ হবে, কেন হবে না, নিয়ে যাও ছাতা বাড়ি থেকে, অনেকগুলো ছাতা আছে। You okay? চুল খুলবো প্লিজ।
তো তাও কেন এটা আসছে?
দে আমাকে দে, ফোনটা দে, ফোনটা দে।
এসে যাচ্ছে কেন আমাকে কেউ ব্যালেন্স করে দিচ্ছে নিয়ে?
কই নেট নেই তো, বন্ধ করাই আছে।
তাও কেন আসছে বলে বুঝালি যা।
ও यार क्या क्वीन हो आप।
হারিয়ে ফেলে আবার রেগে যাবে না তো? অনেক ছাতা হারিয়েছি। ওরে বাপরে।
না না, হারালে হারাবে, অনেকগুলো ছাতা আছে তো, তাই মানুষকে দিলে কমে যাবে না, বুঝলে? হেল্প করলে কমে যাবে না। নিয়ে যাও বাড়ি এসে। চুল খুলবা প্লিজ। খাওয়ার আস্তান, ওষুধ, পোশাক, চিকিৎসা, এগুলোর জন্য টাকা দরকার আছে। কত দূর যেতে হবে ছাতা আনতে? তুমি আগে বলো কোথায় থাকো তুমি, তাহলে বলে দেবো আমি কত দূর আসতে হবে।
হুম।
যদি বলি কলকাতা। ও আচ্ছা, কলকাতা একটু দূরই আছে, তুমি আস্তে আস্তেই ভিজে যাবে।
হুম।
আমি তো থাকি দুর্গাপুর। হাট।
কাঁপছে ওই ওটা আমার দেখ না।
তোকে দিয়ে
বোবার মতো বসে থাকলে, ও আচ্ছা, আমি গান করতে পারি না গো, ওই জন্য তো চুপচাপ বসে আছি।
তো আমি মানুষ হচ্ছি না।
হ্যাঁ, মাথা কচু পাতা দিয়ে যেতে হবে, তাই চলে এসো।
লোকের কত হারামি দেখ।
বাড়ি গাড়ি করতে চাইলে টাকা প্রয়োজন আছে, সে তো আছে, সবার আছে, টাকা ছাড়া কিছু হয় বলো? প্রফুল্ল রয়। যে রিমুভ হয়েছে, বাজে কমেন্টটা দেখা যায় না, নিজে নিজে রিমুভ হয়ে যাবে।
কেন কেন আমি যদি
এখন সবাই দেখাচ্ছে, যারা দেখাচ্ছে তাদের ভিউ অনেক ভদ্র, লাইভ ভিউ হয় না। কি মানে বুঝলাম না। সেই বৌদি তোমাকে সেই লাগছে।
হুম, নিশ্চয়ই।
তাই নাকি? Thank you.
হুম হুম।
কটা বাজে?
ঠিক আছে বন্ধুরা, আমি আবার পরে লাইভে আসবো। হ্যাঁ।
না না না।
বদমাস।